আপনি কি জানেন কোন গাছের পাতা কাশি কমাতে সাহায্য করে? আপনি কি জানেন কোন গাছের পাতা রক্ত পরিষ্কার রাখে? আপনি কি এটা জানেন কোন গাছের পাতা বাতের ব্যথা কমায়? আপনি কি জানেন কোন গাছের রস পোড়া স্থানে লাগালে আরাম দেয়? আপনি কি জানেন কোন গাছের পাতা জ্বর কমাতে সাহায্য করে?
বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো এমন অনেক অজানা প্রশ্নের চমৎকার উত্তর, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে যাও, কারণ প্রতিটি মুহূর্তে আছে নতুন কিছু শেখার সুযোগ। তো চলো শুরু করা যাক।
কোন গাছের পাতা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে? অপশন এ তুলসী, বি নিম, সি অ্যালোভেরা, ডি লেবু। সঠিক উত্তর নিম। কোন গাছের রস চুল পড়া রোধ করে? অপশন এ নিম, বি অ্যালোভেরা, সি তুলসী, ডি আমলকি। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন গাছের পাতা লিভারের জন্য উপকারী? Option A aloe vera, B নিম, সি তুলসী, ডি তেজপাতা। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন গাছের পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশন এ তুলসী, বি পুদিনা, সি নিম, ডি তেজপাতা। সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা কাশি দূর করতে সাহায্য করে? অপশন এ পুদিনা, বি তুলসী, সি নিম, ডি লেবু। সঠিক উত্তর তুলসী। কোন গাছের রস ত্বকের জ্বালাপোড়া কমায়? অপশন এ নিম, বি পুদিনা, সি লেবু, ডি অ্যালোভেরা। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন গাছের পাতা জ্বর কমাতে সাহায্য করে? অপশন এ গাঁদা, বি তুলসী, সি পুদিনা, ডি নিম।
সঠিক উত্তর তুলসী। কোন গাছের পাতা ক্ষত সারাতে সাহায্য করে? Option A aloe vera, B Tulsi, C নিম, ডি পুদিনা। সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা মুখের দুর্গন্ধ দূর করে? অপশন এ নিম, বি পুদিনা, সি লেবু, ডি তুলসী। সঠিক উত্তর পুদিনা। কোন গাছের রস পোড়া স্থানে লাগালে আরাম দেয়? অপশন এ তুলসী, বি নিম, সি অ্যালোভেরা, ডি লেবু। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন গাছের পাতা চুলের খুশকি দূর করে? অপশন এ নিম, বি পুদিনা, সি অ্যালোভেরা, ডি তুলসী। সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা দাঁত মজবুত করে? অপশন এ লেবু, বি পুদিনা, সি তুলসী, ডি নিম। সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা ঘুম ভালো করে? অপশন এ পুদিনা, বি নিম, সি তুলসী, ডি লেবু। সঠিক উত্তর তুলসী। কোন গাছের পাতা বাতের ব্যথা কমায়? অপশন এ তুলসী, বি নিম, সি পুদিনা, ডি লেবু। সঠিক উত্তর নিম। গাছের পাতা ভাইরাস প্রতিরোধে সাহায্য করে। অপশন এ পুদিনা, বি নিম, সি তুলসী, ডি লেবু। সঠিক উত্তর তুলসী। কোন গাছের পাতা মশা তাড়াতে সাহায্য করে? অপশন এ তেজপাতা, বি পুদিনা, সি তুলসী, ডি নিম।
সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা রক্ত পরিষ্কার রাখে? অপশন এ পুদিনা, বি তুলসী, সি নিম, ডি তেজপাতা। সঠিক উত্তর নিম। কোন গাছের রস মুখের ব্রণ দূর করে? Option A aloe vera, B Tulsi, C নিম, ডি লেবু। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন গাছের পাতা পেটের গ্যাস ও হজমে সাহায্য করে? অপশন এ লেবু, বি পুদিনা, সি তুলসী, ডি তেজপাতা। সঠিক উত্তর পুদিনা। কোন গাছের পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশন এ অ্যালোভেরা, বি তুলসী, সি তেজপাতা, ডি নিম। সঠিক উত্তর তেজপাতা। কোন গাছের পাতা মাথা ব্যথা দূর করতে সাহায্য করে? অপশন এ নিম, বি লেবু, সি পুদিনা, ডি তুলসী। সঠিক উত্তর পুদিনা। কোন গাছের পাতা চোখের জ্বালা কমাতে উপকারী? অপশন এ তুলসী, বি গাঁদা, সি নিম, ডি পুদিনা। সঠিক উত্তর গাঁদা। কোন গাছের পাতা ঘা বা পোকামাকড়ের কামড়ে আরাম দেয়? অপশন এ তুলসী, বি নিম, সি অ্যালোভেরা, ডি তেজপাতা। সঠিক উত্তর নিম। কোন গাছের পাতা ঠান্ডা লাগা বা নাক বন্ধ দূর করে? অপশন এ পুদিনা, বি তুলসী, সি নিম, ডি লেবু। সঠিক উত্তর তুলসী।
কোন গাছের পাতা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? অপশন এ নিম, বি লেবু, সি তুলসী, ডি পুদিনা। সঠিক উত্তর তুলসী।